হাই গাইস, আজকে হচ্ছে আমাদের চাঁচর পুজো। আর এখানে হচ্ছে প্যান্ডেল হয়েছে, এখানে হচ্ছে পুজো হবে রাধাকৃষ্ণের। আর এটা হচ্ছে আমাদের মনসা ঠাকুরের মন্দির। আরও অনেক কিছু আয়োজন হয়েছে আজকে, তোমাদের সব কিছুই দেখাবো ভিডিওতে। আর এই হচ্ছে আমাদের মাইক সেট ভাড়া হয়েছে। বক্সগুলো প্রচুর ভারী, দেখতেই পাচ্ছ কত ছেলে ধরে ধরে আনছে বক্সগুলোকে। আর এই সেটটার নাম হচ্ছে রাধা সাউন্ড। এটা হচ্ছে নতুন সেট আপ করেছে, প্রথমেই আমাদের কাছে ভাড়ায় এসছে। দেখা যাক কেমন বাজায়। আমাদের এই সবে বক্স কটা লাগানো হয়েছে, এখন অনেক কাজ বাকি আছে, টুইটারগুলো বাঁধতে হবে। আর ওই দুই সেক্রেটারি ওই বক্সের কাছে বসে আছে।
এরকম দেখা, ওরকম দেখালে হয় না।
এ আমার দলের সেক্রেটারি আর দ্বিতীয় সেক্রেটারি।
দ্বিতীয়টা দেখা। দ্বিতীয়টা চলে যাচ্ছে ওই।
আমাদের ঠাকুর ঘরটা সাজানো হয়ে গেছে, আর ওদিকে দোলনাটাও ফিটিং করা হয়ে গেছে। এই দোলনাটা রাত্রেবেলা সাজানো হবে।
হ্যালো গাইস, আজকে হচ্ছে আমাদের চাঁচর পুজো। এই হচ্ছে প্যান্ডোলা, রাত্রিবেলা সাজানো হবে। ওই ওই হচ্ছে ঠাকুর, আর রাত্রিবেলা পুজো হবে, আসো দেখাই। এই হচ্ছে ঠাকুর, পুজো হবে রাত্রিবেলা।
আর বন্ধুরা, পরের ভিডিওতে পুরো পুজোটাই দেখাবো আপনাদের।